এবারে জগদ্ধাত্রী পুজো দেখতে চলে এসেছিলাম ধুলিয়ানে, ধুলিয়ানের জমিদার বাড়িতে। এটিকে বড় তরফের বাড়িও বলা হয়। যেহেতু দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজোতে এই বাড়িতে ঢোকার অনুমতি মেলে, সেহেতু এই পুজোতেই আসতেই হলো। তো বাড়িটি সেই আগের যুগের জমিদার বাড়িগুলোর মতোই বেশ সুন্দর দেখতে। আর চলো এবার রাত্রের ভিডিও দেখাই। আসলে আমি রাতেই এসেছিলাম ঠাকুরটা দেখতে, তো যেহেতু রাত্রেবেলা দেখতে পাইনি ঠিক করে বাড়িটা, তাই জন্য সকালবেলা আবার এসেছিলাম। আর মেন ব্যাপার হচ্ছে এখানকার ভাটের খই। এই ভাটের খই কেনার জন্য আমি সকালবেলা আবার এসেছিলাম। এবার আসি প্রতিমার কথা। প্রতিমাটি এত সুন্দর হয়েছিল যে কিছু বলার নেই। সত্যি মা জগদ্ধাত্রী এক অপরূপ রূপ দেখিয়েছিল, যেটা সত্যি কোনোদিনও ভোলার নেই। আর দিনটি ছিল নবমী, আর তখন চলছিল আরতি, সন্ধ্যা আরতি। তো এই সময় এত লোকের সমাগম। তো যাই হোক, এইটুকু দেখেই তোমাদের বেরিয়ে গেলাম। আর মেলা চলছিল, এত ভিড় যে ভিড়ের মধ্যে আর কি বা দেখাবো তোমাদেরকে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি অন্য ব্লগে।